সত্যি সত্যি কি চট্টগ্রামে ঢুকে গেল ইন্ডিয়ান আর্মি? ইন্ডিয়ার খেলা কি শুরু হয়ে গেল? জানা গেছে বাংলাদেশের প্রায় তিনশো কিলোমিটার সীমান্ত দখল করে চট্টগ্রামে ঢুকে গিয়েছে আর্মি। তাহলে কি বাংলাদেশে ঢুকে গোটা দেশেরই দখল নেওয়া হবে? যাই হোক, মুখে না বললেও কিন্তু এই ঘটনায় বেশ চাপে পড়ে গেছে বাংলাদেশের অন্তর্বর্তী মোহাম্মদ ইউনূসের সরকার। এ নিয়ে বাংলাদেশ সেনার তরফে অবশ্য প্রকাশ্যে কোনো বিবৃতি সামনে আসেনি। তবে যে সীমান্তের কথা আমরা বলছি সেটা ভারত বাংলাদেশ সীমান্ত নয়, মিয়ানমার বাংলাদেশ সীমান্তের কথা বলছি আমরা। জানা গিয়েছে মিয়ানমার বাংলাদেশ সীমান্ত সংলগ্ন প্রায় তিনশো কিলোমিটার এলাকা নাকি দখল হয়ে গিয়েছে। প্রসঙ্গত এই এলাকা পড়ে মিয়ানমারের অধীনে, কিন্তু বাংলাদেশ সীমান্তের একেবারে কাছে থাকায় এ নিয়ে উদ্বেগ বেড়েছে বাংলাদেশে। এই তিনশো কিলোমিটার এলাকা পুরোপুরি দখল করে নেওয়ার দাবি জানিয়েছে মিয়ানমারের আরাকান আর্মি। আরাকান আর্মি দাবি করেছে মংডু শহর দখলের মধ্যে দিয়ে দীর্ঘ সীমান্ত এলাকার পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। যদিও এই Arakan army border guard police ব্যাটালিয়নের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত রবিবার আটই ডিসেম্বর আরাকান আর্মি জুন্টা বাহিনীর দখলে থাকা এই সীমান্ত এলাকা দখল করে নিয়েছে বলে খবর। এদিকে এই খবর সামনে আসার পরই রীতিমতো সতর্ক রয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। তবে এই সীমান্ত এলাকা দখল করতে রীতিমতো কাঠখড় পোড়াতে হয়েছে আরাকান।